প্রিয় বন্ধুরা, Khagrachari Barta র মাধ্যমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাকির হোসেন। আজকে পার্বত্য অঞ্চলের একটি সেরা একটি আম বাগানের খণ্ডচিত্র আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন আর আপনারা কমেন্ট করে জানাবেন গত বছরের তুলনায় এই বছর আম কেমন ধরেছে এবং কি পরিমাণ ধরেছে, সব কিছুই আপনারা কমেন্ট করে জানাবেন। পার্বত্য অঞ্চলের সবচেয়ে মিষ্টি এবং সুস্বাদু আম হচ্ছে আমরুপালি। তো আপনারা অনেকে আছেন বিভিন্ন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখবেন, যদি কারো আমের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা আম বাগানের মালিকের নাম্বার অবশ্যই পরবর্তী ভিডিওতে আমরা দিয়ে দিব। এখনও যেহেতু আমরুপালি পাড়ার সময় হয়নি, সেহেতু অনেক সময় আপনাদের হাতে রয়েছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে আম বাগানের মালিকের নাম্বারগুলো দিয়ে দিব। তো আপনারা বাগানের আশপাশ এলাকাগুলো একটু দেখতে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।